ভাই বোনের ভালোবাসা যে কতটুকু নিখুঁত হতে পারে, আজকের এই ঘটনার বিবরণী শুনলে আপনি বুঝতে পারবেন। ঘটনাটা সংঘটিত হয়েছে আসামের ধুবড়ী জেলায়। একটি পরিবারে তিনটি কমবয়সী শিশু, অর্থাৎ ছয় থেকে আট নয় বছরের হবে। বর্তমান বন্যার সময় চারদিকে পানি আর পানি। তো শিশু তিনটি পানিতে ঘুরতে বেরিয়েছেন, তখনই একজন পানিতে পড়ে যায় আর ওই একজনকে বাঁচাতে গিয়ে পরপর দুইজন পানিতে ঝাঁপ দেয়। তারপরেই অঞ্চলটাতে পুরা চাঞ্চল্য সৃষ্টি হয়। কয়েকজন শিশু কয়জনকে বাঁচানোর চেষ্টা চালায় পানিতে, আর কিছু লোক গৌরীপুর পুলিশ আর এসডিআরএফ বাহিনীকে খবর দেয় উদ্ধারের জন্য। পরে এসডিআরএফ বাহিনী উদ্ধার চালিয়ে জীবন্তে একজনে উদ্ধার করতে পারে, যদিও দুইজন অর্থাৎ ছয় বছর বয়সের আবু সায়েদ আর আট বছর বয়সের সুলতানা পারভিনের মৃত্যু হয়। বর্তমান দেখুন পরিয়ালটির মাঝে কিরকম এক শোকের পরিবেশ দেখা যাচ্ছে। আরও একটা বস্তু ভাবলে আচরিত লাগে যে এত ছোট বয়সে একজন পানিতে পড়ে গেল, তারপরে পরপর দুইজন পানিতে নেমে জি বাঁচানোর চেষ্টা চালিয়েছে, সেটা ভাবলে কিন্তু আচরিত লাগে। এত কম বয়সেই যে ভাই বোনের যে একটা নিখুঁত ভালোবাসা, সেটা আসলে বোঝা যায় এই কাহিনীটার মাধ্যম দিয়ে। সত্যি খুব খারাপ লাগছে, একটা পরিবারের তিনজন শিশু, তারে দুইজন পানিত পড়ে মারা গেল, আর একজন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কি হবে আসলে সেটাও কিন্তু বলা খুবই কঠিন। আশা করি যাতে ভালো থাকে।
অতিরিক্ত ভিড় করে।
আৱাজ শুনাৰ পিছত আমি দৌৰি আহিলোঁ ইয়াত। অহাৰ পিছত দেখোঁ যে তিনিজন, দুজন ছোৱালী, এজন ল'ৰা। মানে আমাৰ ইয়াতে এটা কালপাট আছে, এই কালপাটৰ মানে ধাৰ, মানে পানীৰ বিৰাট ধাৰ চলি আছে, তাত মানে গৈ আছে, ডুবি আছে। এজনক মানে বড় যে যেখন আছিল, ডাঙৰ যেখন আছিল, সেইসকলে মানে এওঁলোকে মানে ধৰিছে আৰু দুজনক মানে দুজন মানে পানী লৈ গৈছে লৈ গৈছে আৰু লৈ যোৱাৰ পিছত এটা মানে আমি আমাৰ গ্ৰামৰ মানুহে, সকলো মানুহে মিলি ওই যে যেগুলো মানে ঝাঁকি জাল কয় আমাৰ ভাষাত, সেই ঝাঁকি জাল মানে ফেলি ফেলি এজনক উঠালো আৰু আৰু এজন নপোৱাৰ পিছত মানে থানাত আমি কমপ্লেইন কৰিলোঁ। কমপ্লেইন কমপ্লেইন কৰাৰ পিছত থানাৰ পৰা মানুহ আহিলে, ডুবাৰুবিলাক আহিলে। অহাৰ পিছত মানে বহুত চেষ্টা কৰাৰ পিছত সেইখন মানুহো মানে সেই সেইখন ছোৱালীও মানে মিল পোৱা গ'ল আৰু পোৱাৰ পিছত মানে থানাৰ মানুহবিলাক সেই লাশবিলাকক মানে লৈ গ'ল আৰু।
এই যি।